পাচ্ছেন যে এই হেলিকপ্টারটি করে এই মাত্রই কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী কিন্তু পটুয়াখালীতে এসে নেমেছে। পাচ্ছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী কিন্তু এইমাত্র হেলিকপ্টারে করে এসে তিনি আসলে নেমেছে, আমরা দেখতে পাচ্ছি। এইমাত্র কিন্তু এসে তিনি নেমেছে, আমরা দেখতে পাচ্ছি। আর সরাসরি আমরা দেখতে পাচ্ছি।
ওকে,
একটু জানলাটা খুললে, এই গ্লাসটা খুললে আমরা তো ফুটেজ নিতে পারতাম। একটু গ্লাসটা, হেলিকপ্টারটি কিন্তু এখন চলে যাবে। তিনি কিন্তু ওই গাড়িটিতে করে আসলে সার্কিট হাউসের দিকে রওনা করেছে। আসসালামু আলাইকুম। তিনতলায়।
নাশিদ গাচ্ছিল ওরা। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ। কি পড়ে? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য।